কেমন ছিল দেশের প্রথম স্বাধীনতা দিবসের ছবি? দুশো বছরের পরাধীনতার গ্লানি মুছে মুক্ত হয়েছিল দেশ। কত শত বিপ্লবীর রক্তে রাঙানো পথ পেরিয়ে এসেছিল ভারতের স্বাধীনতা। মধ্যরাতে ভাষণ দিয়েছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু।
At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom.
যে ভাষণের পোশাকি নাম ট্রিস্ট উইথ ডেস্টিনি। সেদিন দেশের রাস্তায় নেমেছিল হাজার হাজার মানুষ, চলেছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, কুচকাওয়াজ। দিল্লির লালকেল্লায় উড়েছিল ভারতের স্বাধীন পতাকা। জওহরলাল নেহেরু ভাষণ দিলেন, সানাই বাজালেন ওস্তাদ বিসমিল্লাহ খাঁ। তবে দেশের অন্যদিকে ছিল হাহাকার, দেশভাগের যন্ত্রণাও। সব মিলিয়ে এক মিশ্র ছবি দেখা যায় সেদিন ভারতের নানা প্রান্তে। এরকম নানা তথ্য পেতে ফলো করুন আমাদের চ্যানেল। ফলো করুন Bartaman.